আমাদের অনেকে জানে না জীবনের উদ্দেশ্যটা কি বেশিরভাগই এক নম্বর উদ্দেশ্যটা হচ্ছে কিভাবে উপার্জন করবে অধিকাংশ লোককে জিজ্ঞেস করবেন তাদের সঙ্গে কথা বলে দেখবেন এক নম্বর চেষ্টা হচ্ছে জীবিকার ব্যবস্থা করা তারা জীবিকার ব্যাপারে বেশি সচেষ্ট কিভাবে জীবন চালাবে তাদের উপার্জনের উপর ভিত্তি করে জীবন ধারণ করে থাকে তারা কি খাবে পড়বে কোথায় বাস করবে কোন স্কুলে পড়াশোনা করবে কোন স্নাতক ডিগ্রি নেবে সবকিছু পর্যন্ত ঘিরেই হচ্ছে আর এরা চিন্তা করে যে যদি বেশি টাকা উপার্জন করতে পারে তাহলে জীবনের লক্ষ্য অর্জন করে ফেলেছে যেমন আমি যথাযথ হওয়ার উদাহরণ দিলাম আমাদের অধিকাংশই কি করি পাখির চোখ নিশানা না করে কি করি আমরা শূন্য গুলি করে দিই আর চারপাশের বিষয়গুলো টেনে আনে নিশানা ছাড়াই গুলি করে দেই কোন একটা বিষয়ে গ্রাজুয়েশন করে তারপর যখন বলা হয় কেন এই কোর্স নিয়েছ তুমি ও আমি তো ভাবিনি তারপর বিশেষত্ব খোঁজে আরো বেশি বিশেষত্ব খোঁজে তারপর চেষ্টা করে যাচাই করে কেন এই কোর্স নিয়েছে দেখবেন লোকে প্রথমে চিন্তা করে কত উপার্জন করবে আর উপার্জনের ভিত্তিতে সে সিদ্ধান্ত নেয় কিভাবে তাদের জীবনযাপন করবে এটা শূন্য গুলি ছোঁড়ার মতো আর পাখির চোখে নিশানা করার চিন্তা করা প্রথমে দেখতে হবে আমাদের কেন্দ্র কোনটা কোনটাকে ভিত্তি করে আমাদের জীবন আবর্তিত হচ্ছে বিভিন্ন মানুষের ভিন্ন ভিন্ন কেন্দ্র রয়েছে কিছু লোক তারা আত্মকেন্দ্রিক সবকিছুতে নিজেদের কথা ভাবে পৃথিবীর অন্য মানুষকে নিয়ে কোনো মাথা ব্যথা নেই নিজেদের নিয়ে তারা ব্যস্ত থাকে কিভাবে জীবনযাপন করবে অন্যদের নিয়ে চিন্তা করার সময় নেই তারা আত্মকেন্দ্রিক কিছু লোক পরিবার কেন্দ্রিক তাদের সারা জীবন পরিবারকে ঘিরেই কেটে যায় তারা যে কোনো নিয়ম ভাঙতে বা গড়তে প্রস্তুত হোক সেটা সঠিক কিংবা ভুল পরিবারকে সুখী করতে তাদের মূল উদ্দেশ্যটা হচ্ছে পরিবারকে খুশি করা কেউ হয়তো পিতামাতা কেন্দ্রিক কিছু হয়তো পরিবার কেন্দ্রিক স্ত্রী কেন্দ্রিক বা স্বামী কেন্দ্রিক কেউ হয়তো সন্তান কেন্দ্রিক দেখবেন কিছু লোক পিতামাতাকে খুশি করার জন্য যে কোনো কিছু করতে পারে তারা তাদের জীবনের সব নিয়ম কানুন পিতা মাতার পছন্দ পছন্দের ভিত্তিতে হয় আল্লাহ কোরআন বলেছেন সুরালুকমান অধ্যায় 31 আয়াত 14 যে আমি মানুষকে নির্দেশ দিয়েছি পিতামাতার সাথে সদ্ব্যবহার করতে অনেক কষ্ট সহ্য করে মাটাকে গর্ভে ধারণ করেছে অনেক কষ্ট সহ্য করে তাকে জন্ম দিয়েছে ঠিক তারপরে আয়াত সূরা অধ্যায় 31 আয়াত 15 বলছে যদি তোমার পিতামাতা চেষ্টা করে জিহাদ করে চেষ্টা আর সংগ্রাম করে তোমাকে বাধ্য করে আল্লাহ সলতা আল্লাহ ছাড়া অন্য কারো ইবাদত করতে যে বিষয়ে তোমার কোনো জ্ঞান নেই তাদের মানবে না তবে তাদের সাথে থাকো ভালোবাসা আর মমতা দিয়ে তার মানে আমাদের স্রষ্টা বলেছেন পিতামাতাকে ভালোবাসতে মানতে হবে কিন্তু স্রোষ্টার বিরুদ্ধে যেতে বললে আল্লাহ এবং তার চূড়ান্ত নবীর বিরুদ্ধে যেতে বললে তাদের মানবে না তারপরও তাদেরকে ভালোবাসো সহানুভূতি দাও সীমানা আছে কিছু মানুষ স্বামী বা স্ত্রী কেন্দ্রিক তারা স্ত্রীদেরকে খুশি করতে চায় বা স্বামীদেরকে খুশি করতে চায় আর ধরেন কারো স্ত্রী খুবই দামি ডায়মন্ড নেকলেস চাইল তার দেওয়ার সামর্থ্য নেই সে কি করলো ভিক্ষা করলো ধার করলো বা চুরি করলো আর ওই ডায়মন্ডের নেকলেসটা জন্য কিনে আনলো তার লক্ষ্য স্ত্রীকে খুশি করা কিছু লোক সন্তান কেন্দ্রিক সন্তানদের খুশি করতে চায় অনেক সময় দেখা যায় হয়তো কারো ছেলে বিদেশে গিয়ে লেখাপড়া করতে চায় সে যে বিষয়ে ভর্তি হতে চাচ্ছে সেটা অপ্রয়োজনীয় এটা তাকে দুনিয়াতেও সাহায্য করবে না তো সাহায্য করবে না তারপর কারণ ছেলে বিদেশে পড়তে চায় এই লোক সম্পত্তি বন্ধক রাখে এবং ছেলেকে আমেরিকাতে পাঠায় আর বলে আমার ছেলে তো আমেরিকায় পড়ছে যদিও তার লক্ষ্যটা হচ্ছে সে ছেলেকে আমেরিকাতে পড়াবে আসলে উদ্দেশ্যটা কি জীবনটা কোন কেন্দ্রিক কিছু লোক যারা হচ্ছে সমাজ কেন্দ্রিক আমরা জানতে চাই আমাদের পরিবারের বাইরের লোকজন কি চিন্তা করে এভাবে পুরো জীবনটা সমাজ কেন্দ্রিক হয়ে যায় কিছু লোক প্রতিবেশী কেন্দ্রিক প্রতিবেশীর সাথে প্রতিযোগিতায় লিপ্ত একটা গল্প মনে পড়ে গেল একসময় একজন ফেরেস্তা এসে এক আমি তোমার খুশি তুমি যা চাইবে আমি তোমাকে তাই দেব তবে একটা যা তুমি চাইবে আমি তোমাকে সব দেব তবে তোমার প্রতিবেশীকে দেব তার দ্বিগুণ লোকটা বললো একটা রোলেক্স ঘড়ি আমার চাই ফেরেস্তা তাকে রোলেক্স ঘড়ি দিয়ে দিল প্রতিবেশী দুটো রোলিক্স ঘড়ি পেল লোকটি বললো একটা গাড়ি আমার চাই ফেরেস্তা তাকে মার্সিডিস গাড়ি দিল প্রতিবেশীকে দুটো মার্সিডিস বলল একটা সুন্দর বড় বাংলো চাই ফেরেস্তা তাকে সুন্দর বড় বাংলো দিল তার প্রতিবেশীকে দেওয়া হলো দুটো সুন্দর বড় বাংলো লোকটি পরে বললো দয়া করে আমার শেষ ইচ্ছাটা তুমি পূরণ করে দাও সেটা আমার একটা চোখ তুমি নষ্ট করে দাও যাতে কিছু আমি চোখে না দেখতে পাই সে তার নিজের চেয়ে প্রতিবেশীকে নিয়ে বেশি ব্যস্ত তার জীবন সহজ কিন্তু জটিল সেটা ভাবছে না সে তার কি দারিদ্রতা যাই থাকুক সে বেশি চিন্তিত তার প্রতিবেশীর চেয়ে ভালো জীবন যাপন করা নিয়ে এ কারণেই সে ক্রিস্তাকে বলল আবার একটা চোখ নষ্ট করে দাও যাতে প্রতিবেশীর দুটো চোখই নষ্ট হয়ে যায় এভাবে আমরা প্রতিবেশী কেন্দ্রিক নিজের সুখে কিনা ভাবছে না দেখতে পারবে কিনা সেটা ব্যাপার না যেহেতু প্রতিবেশী সম্পূর্ণ অন্ধ হবে তাই একটা চোখ হারাতে কোনো আপত্তি নাই প্রতিবেশী কেন্দ্রিক কিছু লোক বন্ধু কেন্দ্রিক কিছু আবার শত্রু কেন্দ্রিক তারা বেশি চিন্তিত তার শত্রু কি করছে সেটা নিয়ে শত্রু কি চিন্তা করছে আমার ব্যাপারে তা নিয়ে পরিকল্পনা করে শত্রু যদি এটা করে আমি ওটা করবো সব সময় সারা জীবন চিন্তা করে এভাবে শত্রুরা কি করছে এটা আপনি পাবেন বিভিন্ন ক্ষেত্রে ব্যবসায়ী চিন্তা করছে তার শত্রুর ব্যাপারে ছাত্র চিন্তা করছে শত্রুর ব্যাপারে তারা যা চিন্তা করে তার প্রতিরোধ চিন্তা করে শত্রু যা চিন্তা করছে তার প্রতিরোধমূলক চিন্তা বেশিরভাগ সময় তারা কাটাই শত্রুর মোকাবেলার চিন্তা করে তাদেরকে একটা সুন্দর শান্তির উপদেশ দিতে চাই যা আমি অনুসরণ করি যদি কেউ আপনার দিকে পাথর পাথর ছুঁড়ে নিজেকে নিয়ে যান যাতে আপনাকে ছুঁতে না পারে কেউ আপনার দিকে ঢিল ছুঁড়ে মারলে নিজেকে এমন উঁচুতে নিয়ে যান যাতে পাথর আসতে না পারে তাহলে প্রতিযোগিতার প্রশ্ন আসবে কি করে আপনার বিরুদ্ধে শত্রুর পরিকল্পনার সুযোগ আসবে কি করে আরেকটা উপদেশ যদি কেউ ইট ছুড়ে মারে আপনার দিকে এই ইট দিয়ে ঘর তৈরি করেন আপনি স্কুলে শিখতাম মার্শাল আর্ট কেরাতি জুডো যদি বড় কেউ আপনাকে ধাক্কা দেয় কি করতে হবে সাইড স্টেপ নিতে হবে তার শক্তি কাজে লাগিয়ে তাকে ফেলতে হবে তার শক্তির ব্যবহার কেউ যখন আপনাকে ইট মারবে সেই ইট দিয়ে ঘর তৈরি করে কিছু লোক সুনাম কেন্দ্রিক তারা সুনাম চায় মূল উদ্দেশ্য খ্যাতি পাওয়া যে কোনো অনৈতিক কাজ করতে প্রস্তুত নিয়মকানুন বিসর্জন দিতে পারে কিছু লোক তারা হচ্ছে ভোগবাদী তারা সম্পদ কেন্দ্রিক সব সময় চিন্তা করো অর্জুন কি কত সম্পদ করেছে তারা কি পরে আর এটা কমন খুবই কমন মানুষের মধ্যে বিশেষ করে ধনীদের মধ্যে বন্ধুদের সাথে দেখা হলে গল্প শুরু করে কোন ব্র্যান্ডের ঘড়ি পড়েছ এটা কি ট্যাগ হিওর নাকি ওমেগা ওমেগা রোলেক্স ফিতাটা কিসের আয়রনের নাকি চামড়ার বেসার নাকি ও কোন ধরনের ফুল প্লেটের ডায়মন্ডস্টুর ও কারু কাজ করা পার্টি ফিলিপ ধনী লোকদের অধিকাংশেরই এটা একটা ঘড়ি থাকে না অনেকগুলো ঘড়ি আর চিন্তা করে ঠিক আছে আজকে ঘড়িটা পড়লাম পরের দিন পরব না বন্ধুদের কাছে যাওয়ার সময় এভাবে চিন্তা করে সময় পার করে কোন অনুষ্ঠানে কোনটা পরবে

মার্সিডিজ বা বিএমডব্লিউ না চললে তাদের কে চিনবে এটা আইডেন্টিটি বড় শহরগুলোতে দেখবেন লোকদের কমন চিত্র ধনী লোকদের দেখবেন তারা কথা বলে আপনার ঘড়ি কি কোন শিপের মালিক উঁচু লেভেলে কোন জ্যাকার মালিক আমার ব্যক্তিগত জেট আছে কতগুলো ইঞ্জিন লোকজন তো ভাববে আমি কিভাবে এসব খুঁটিনাটি জানি ঘড়ির ব্র্যান্ডের ব্যাপারেও জানন আমার পেশা আলহামদুলিল্লাহ সৌভাগ্য বা দুর্ভাগ্য আমি যে পেশায় আছি আমি সব শ্রেণীর লোকদের সাথে মিশি একেবারে ভিখারি থেকে রাজা পর্যন্ত আল্লাহ আমাকে দয়া করছেন ভালো अथवा মন্দ আমি চারপাশের লোকদের সাথে মিশি ভিখারি থেকে রাজা পর্যন্ত আর যে সুযোগটা আমি পাই কোনো বস্তুবাদের সাথে যখনই কথা বলি আমি চেষ্টা করি দাওয়াত দেই তাদের বলি তোমার ঘড়ির দাম হয়তো এক হাজার ডলার বা দশ হাজার ডলার অথবা এক লাখ ডলার আমার ঘড়ি আমি যেটা পড়ছি এই ঘড়িটার দাম মাত্র টাকা ডলারের অনেক বছর ধরে ব্যবহার করছি ভালো সার্ভিস দিচ্ছে একেবারে তোমারটার মতই সাধারণ ঘড়ি দাম মাত্র চোদ্দশো টাকা আলহামদুলিল্লাহ আল্লাহ দয়া করেছেন আমি যেগুলোর নাম বললাম অধিকাংশ ব্র্যান্ডে উপহার পেয়েছি সবগুলো এই সবগুলো ওমেগা রোলেক্স অনেক পেয়েছি আর আমি পথ অনুসরণ করেছি আমি অন্যদায়ীদের দিয়ে দেই আমার স্টাফদের দিয়ে দেই যাতে করে আমি ক্ষতিপাত শয়তান থেকে দূরে থাকতে পারি অনেক সময় অনেক উপলক্ষে আমাকে নিয়ন্ত্রণকারীরা তাদের ব্যক্তিগত জেট প্লেন আমার জন্য পাঠায় ব্যক্তিগত জেট প্লেন আমাকে নিয়ে যাওয়ার জন্য তারা পাঠিয়ে দেয় এমন অনেক ಬಾರಿ হয়েছে চিন্তা করেন জেট প্লেনের খরচ শুধুমাত্র একজন মানুষের জন্য আই ল্যান্ডের পেমেন্ট ইয়ার হোস্টেসের পেমেন্ট এয়ারপোর্টের ভাড়া আর খরচ তাই আমি তাকে বললাম এটা সবচেয়ে ভালো হয় যদি একটা ইকোনমি ক্লাস টিকেট পাঠান আলহামদুলিল্লাহ আমাকে দয়া করেছেন আমার পরিবারকে রহমত করেছেন আল্লাহ এই সব গাড়ি কিনতে পারবো ফার্স্ট ক্লাসে ভ্রমণ করতে পারি আলহামদুলিল্লাহ কিন্তু আমি একজন দায়ী তাই আমি তাকে বললাম এত টাকা খরচ করার চেয়ে বরং একটা ইকোনমিক ক্লাস টিকিট পাঠিয়ে দেন চলে আসব বাকি টাকা অন্য কোথাও দান করে দেবেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পথে আয়োজকের মাসাল্লাহ নিয়ত স্বচ্ছ হয় আমাকে বললেন যে আমার জেট প্লেনে কাকে আমি আনতে পাঠাবো আর কে উত্তম আল্লাহর পথে তাই ইচ্ছে আমি তাকে বললাম ইনশাল্লাহ আপনার নিয়ত যেহেতু সহি ইনশাল্লাহ আপনাকে পুরস্কার দেবেন তার নিয়ত ছিল আল্লাহর পথে দায়ীর জন্য ভালো ব্যবস্থা করা আল্লাহ তাকে পুরস্কার দেবেন একটা কথা মনে রাখবেন এর মানে বলছি না যে এই সব কিছু ভোগ বিলাস একেবারে হারাম সব ক্ষেত্রে এগুলো হারাম তা নয় জীবনের উদ্দেশ্যটা কি জানতে হবে এগুলো হারাম হতেও পারে আবার নাও হতে পারে একটা উদাহরণ দিচ্ছি মনে করেন আপনার অবস্থান ক্যাটাগরি এতে যাদের সব করার সামর্থ্য নেই এই দামি ঘড়ি এই দামি গাড়ি দামি বাংলো কিন্তু যদি সে ভিক্ষা করে যদি ধার করে চুরি করে বলে না দামি ঘড়ি কেনে দামি গাড়িতে চড়ে এটাকে স্তাফ বলা হয় এটা হারাম দ্বিতীয় শ্রেণীর লোক আছে যাদেরকে আল্লাহ সামর্থ্য দিয়েছেন আল্লাহ করে বলেছেন সুরা আনাম অধ্যয় ছয় অ্যা একাত্তর কিছু লোককে আমি অনেক বেশি প্রাচুর্য দিয়েছি অন্যদের চেয়ে আল্লাহ বলেন সুরা আনাম অধ্যায় ছয় আল্লাহ কিছু মানুষকে অন্যের উপর মর্যাদা দিয়েছেন যাতে তিনি তোমাদের পরীক্ষা করতে পারেন তাই আল্লাহ যদি আপনাকে সামর্থ্য দেন আর আপনি এগুলো কিনেন দামি গাড়ি দামি ঘড়ি দামি বাংলো আর শুধু এগুলো নিয়ে আপনি থাকেন এগুলো ছাড়া কিছু করতে পারেন না এটাই আপনার কেন্দ্র এটাই আপনার জীবনের উদ্দেশ্য তাহলে এটা হারাম ক্যাটাগরি লোক আছে যাদেরকে আল্লাহ সামর্থ্য দিয়েছেন তারা সেগুলো কিনে তবে সেগুলো নিয়ে পড়ে থাকে না এটা কিনেছে নবী সুবহানাল্লাহ ওয়া আসসালামের উদাহরণ দেখে তিনি ধনী ছিলেন মালিকও হয়েছিলেন তবে এইগুলোর উপর নির্ভরশীল না তাই যদি এগুলো কিনেন আর যদি আল্লাহ সুবহানাহু তাআলার কে মেনে চলেন বস্তুবাদী বিলাসের উপর নির্ভরশীল না হন তাহলে এটা মুবা অথচ এটা হারাম না তবে সবচেয়ে উত্তম চতুর্থ ক্যাটাগরি যাদের আল্লাহ সামর্থ্য দিয়েছেন আর তারপর সেগুলো ব্যবহার করে না এগুলো কিনে না প্রিয় নবীজি মোহাম্মদের মতো আমাদের প্রিয় নবী মোহাম্মদের ক্ষমতা ছিল সুনাম ছিল আধিপত্য ছিল সে সময় তিনি রাজা হতে পারতেন সারা পৃথিবীর সব ধন সম্পদের মালিক হতে পারতেন অথচ যখনই কোনো পুরস্কার পেতেন অনেক সময় প্রায় সময় তিনি তার সাহাবিগণকে সেগুলো দিয়ে দিতেন এজন্য না যে গ্রহণ করা হারাম হবে কেউ যদি ভালো উপহার দেয় সেটা রাখতে পারেন সেটা হারাম না কিন্তু নবীজি অন্যদের দিয়ে দিতেন চতুর্থ ক্যাটাগরি আল্লাহ সামর্থ্য দিয়েছেন আর সেগুলো ব্যয় করে আল্লাহ সোমারত আল্লাহর পথে আমাদের গন্তব্য নির্ধারণ করতে হবে আমাদের কেন্দ্রকন্টি মানবজাতির জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ গন্তব্য আল্লাহ কেন্দ্রিক হতে হবে তার উদ্দেশ্য তার লক্ষ্য হতে হবে আল্লাহ সুবহান ওয়া এবং সর্বশ্রেষ্ঠ চুনন্ত নবী মুহাম্মদ সাল্লাল্লাহু সাল্লাম আর বিশ্বাস করেন আল্লাহ কেন্দ্রিক হলে আপনি নিজেকে অবহেলা করতে হবে না পরিবারকে অবজ্ঞা করতে হবে না আপনার সমাজকেও না আল্লাহ কেন্দ্রিক হলে আল্লাহ বলেছেন নিজের যত্ন নাও রাতে ঘুমাও আল্লাহ বলেছেন পরিবারে দেখাশোনা করতে পিতামাতার ব্যাপারে আল্লাহ বলেছেন সুরা ইস্তা উদ্দয় সতেরো আর তেইশ চব্বিশ যে আল্লাহ নির্দেশ দিচ্ছেন তাকে ছাড়া কারো ইবাদত করবে না পিতামাতার সাথে সদ ব্যবহার করবে যদি তাদের একজন বা বাণী হয় বিরক্তি প্রকাশ করবে না কথা বলো দোয়া করো হে আল্লাহ তাদের অনুগ্রহ করো যেভাবে তারা আমাকে শৈশবে লালন করেছেন তার মানে যদি আল্লাহ কেন্দ্রিক হন পিতামাতাকে মাতাকে ভালোবাসতে হবে সম্মান করতে হবে মান্য করতে হবে যদি তারা আল্লাহ এবং রাসুলের বিরুদ্ধে যায় সেক্ষেত্রে মানবে না তারপরও ভালোবাসার সহানুভূতি থাকতে হবে সুরালোকমান অধ্যায় একত্রিশ আয়াত চোদ্দ এবং পনেরো যদি আল্লাহ কেন্দ্রিক হন তার মানে এই না যে স্ত্রীর খোঁজ খবর নেবেন না একটা হাদিস আছে প্রিয়নবীজি মোহাম্মদ সাল্লা সাল্লামের আহমেদ ইমনা হাম্বল হাদিস নাম্বার সাত হাজার তিনশো ছিয়ানব্বই আমাদের নবীজি মোহাম্মদাম বলেছেন মুমিনদের মাঝে সেই সবচেয়ে উত্তম যে তার পরিবারের সাথে ভালো বিশেষ করে স্ত্রীর সাথে

তার মানে অন্যদেরও দেখাশোনা করতে হবে তাই আল্লাহ কেন্দ্রিক হওয়া মানে এই না যে সবকিছুকে অবহেলা করে ভিকারের মতো জীবনযাপন করতে হবে তবে কেন্দ্র হবে আল্লাহ আল্লাহ যদি সম্পদ দেন সেই সম্পদকে আল্লাহর রাস্তায় ব্যয় করেন আল্লাহ সুনাম দিলে আল্লাহর রাস্তায় সেটা ব্যয় করতে হবে আল্লাহ আপনাকে গুণ দিলে আল্লাহ আপনাকে অনুগ্রহ দিলে আল্লাহর রাস্তায় সেটাকে ব্যয় করেন সবচেয়ে বড় উদাহরণ রোল মডেল যে মানুষটি সম্পূর্ণভাবে আল্লাহ কেন্দ্রিক ছিলেন সর্বশেষ এবং চূড়ান্ত নবী মোহাম্মদ সাল্লাম আমাদের প্রিয় নবী মোহাম্মদ সবচেয়ে বড় উদাহরণ তিনি সবকিছুতে আল্লাহ কেন্দ্রিক ছিলেন আর তিনি শুধু মুসলিম জাতির জন্যই আসেননি সমগ্র মানবজাতির জন্য রহমত স্বরূপ আল্লাহ বলেন আম্বিয়া ও একুশ একশো সাত আল্লাহ রহমত আলী আলমিন আমি তো তোমাকে অবশ্যই সমগ্র মানবজাতির রহমত হিসেবে প্রেরণ করেছি সমগ্র সৃষ্টির রহমত হিসেবে সমগ্র পৃথিবীর জন্য রহমত একজন মানুষের জন্য সবচেয়ে ভালো উদাহরণ যার জীবনের সবচেয়ে ভালো উদ্দেশ্য ছিল মানবজাতির সবচেয়ে বড় উদাহরণ একজন মানুষের জন্য বর্বর জাতিকে যিনি মানব জাতিতে রূপান্তরিত করেছেন যে মানুষটা মানব জাতিকে বদলে দিয়েছিলেন আর ইতিহাস পড়লে ঘন্টা তিনি একসাথে বলে যেতে পারবেন মুসলিমরা কি বলছে সেটা বাদ দেন নবীজি মোহাম্মদ সাল্লাম সম্পর্কে শত শত অমুসলিমের কথার উদ্ধৃতি দিতে পারবেন যারা নবীজির প্রশংসা করেছেন এখানে কয়েকটা উদাহরণ দিচ্ছি জর্জ বার্নার্ড শ তিনি বলেছেন মোহাম্মদ সম্পর্কে যে আমি তার সম্পর্কে পড়েছি মানে নবী মোহাম্মদ আর আমার মতে নিরপেক্ষ অবস্থান থেকে বললে তাকে মানবতার রক্ষাকারী বলা উচিত জর্জ শ শমস্কার লাইন বিখ্যাত ঐতিহাসিক ছিলেন তিনি একজন ইউরোপিয়ান অমুসলিম তার লেখা একটা বই হিরো ওয়ারশিপ তিনি বীরদের ইতিহাস আর এক নম্বর হিরো একজন বীর নবী তিনি ইসা ছিলেন না তিনি মুসালাম ছিলেন না দাউদ সালাম ছিলেন না সুলাইমান ছিলেন না তিনি ছিলেন মোহাম্মদ চিন্তা করেন থমাস কার্লাইল একজন ইউরোপিয়ান খ্রিস্টান তিনি এক নাম্বার বীর নবী হিসেবে রেখেছেন নবী মোহাম্মদামকে আমরা লামাটিনে কথা বলতে পারি লামাটিন ছিলেন বিখ্যাত ঐতিহাসিক তিনি ফরাসি বই লিখেছেন দা হিস্টোরি অব দ্য টক্স তিনি লিখেছেন যদি উদ্দেশ্যের মহানুভবতা সামর্থ্যের সীমাবদ্ধতা অসাধারণ ফলাফল এই তিনটি বিষয় একজন ব্যক্তির महत्व নির্ণয়ের মাপকাঠি হয় আধুনিক ইতিহাসে কাউকে পাওয়া যাবে না যে নিজেকে তুলনা করবে নবীন মনন ইসলামের সাথে উদ্দেশ্যের মহಾನುভবতা ক্ষমতার সীমাবদ্ধতা আর অসাধারণ ফলাফল এই তিনটি বিষয় হচ্ছে একজন মানুষের মত যাচাইয়ের মাপকাঠি মানব ইতিহাসে এমন কাউকে দেখি না আধুনিক ইতিহাসে যে মোহাম্মদ সাল্লামের কাছাকাছি যাবে তারপর আরো লিখেছেন মানবজাতির সকল গুণাবলিতে কোন মানুষই নিজেকে নবী মোহাম্মদের সাথে তুলনা করতে পারবে না মাইকেল এইচ হার্ট বিখ্যাত ঐতিহাসিক একটা বই লিখেছেন মানব ইতিহাসে সবচেয়ে প্রভাবশালী একশো ব্যক্তি আদম আলাহিসাম থেকে শুরু করে বর্তমান সময় পর্যন্ত আর এক নম্বর অবস্থানে রেখেছেন নবী মোহাম্মদ সাল্লাহামকে মানব ইতিহাসে সবচেয়ে প্রভাবশালী মানুষ আদম আলাহিসাম থেকে শুরু করে বর্তমান পর্যন্ত নবী মোহাম্মদ সাল্লাহ সাল্লাম আর লিখেছেন তিনি আমার পছন্দ এক নম্বরে রাখা দেখে অনেক মানুষই এটা মানতে চাইবেন না অনেকেই স্বীকার করতে চাইবেন না অনেক মানুষই এটা মানতে চাইবেন না তবে যে কারণে আমি নবী মোহাম্মদ সাল্লাহামকে এক নম্বরে রেখেছি তা তাহলে তিনি ইতিহাসের একমাত্র ব্যক্তি যিনি ধর্মীয় ক্ষেত্রে সফল মানুষ ছিলেন পাশাপাশি অন্যান্য ক্ষেত্রেও

কারণ আল্লাহ কোরনে বলেছেন সূরা ইসরা 17 আয়াত 81 সকল বাতিল ইন আল বাতরা যখন সত্য মিথ্যার বিরুদ্ধে দাঁড়ায় মিথ্যা ধ্বংস হয়ে যায় আর মিথ্যার ধ্বংস অনিবার্য আল্লাহ কোরনে বলেন সুরা কালাম অধ্যায় 68 আয়াত 4 নিশ্চয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উত্তম চরিত্রের উপর অধিষ্ঠিত আল্লাহ বলেন সুরা আহজাব তেত্রিশ অবশ্যই নবী মোহাম্মদ জীবনের সকল ক্ষেত্রে ধর্মীয় ক্ষেত্রে নয় রাজনৈতিক ক্ষেত্রে সফল নিরপেক্ষতার ক্ষেত্রে সুষ্ঠু জীবনযাপনের ক্ষেত্রে তিনি এতই সফল ছিলেন যে তার প্রত্যেকটা কাজই আমাদের জন্য অনুসরণীয় তিনি কি পড়তেন যদি অনুসরণ করেন ইনশাল্লাহ সব পাবেন আদেশ করেছেন আর নিজেও টাকনুর উপরে কাপড় পরতেন যদি টাকনুর উপরে কাপড় পরেন ইনশাল্লাহ পুরস্কার পাবেন ওই ব্যক্তির মতো বিজ্ঞানী হতে চাইলে লম্বা চুল সাহায্য করবে না তার জুতা সাহায্য করবে না কাপড় সাহায্য করবে না কিন্তু যদি নবীজের মতো হতে চান তিনি যা করেছেন সেগুলোর মতো তাকে কপি করেন আপনার হবে পৃথিবীতে পাশাপাশি আখিরাত তিনি বলেছেন দাঁড়িয়ে রাখতে যদি দাঁড়িয়ে রাখেন ইনশাল্লাহ কল্যাণ হবে আপনার নবীজি যা করেছেন জীবনের সকল ক্ষেত্রে সফল ছিলেন তিনি সবচেয়ে উত্তম রোল মডেল সব মানুষের জন্য